ও মামা,
কি?
আমার একটা আইফোন সিক্সটিন কিনে দেন না।
কত দাম?
দেড় লাখ টাকা।
দাঁড়াও, ব্যবস্থা করছি।
কি ব্যবস্থা করবেন?
ছেলেকে বলে তোমাকে ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করছি।
শাশুড়ি কখনো মা হয় না, কারণ শাশুড়ি মা হলে স্বামী দাদা হয়ে যাবে।
বৌমা।
হ্যাঁ মা।
বলছি, ভগবান তো দুটো চোখ দিয়েছে, তাও কি চালের কাকড়গুলো দেখতে পাও না?
ভগবান তো আপনাকেও বত্রিশটা দাঁত দিয়েছে, ক টাকা করে আপনি চিবিয়ে খেতে পারেন না?
এই, কি বউ বিয়ে করেছিস যে রান্না বান্না কিছু শিখাতে পারিনি? ওটা আমার বাপের বাড়ি, হোটেল ম্যানেজমেন্টের কোর্স না।
আচ্ছা বৌমা, সব সময় তুমি তো আমার ছেলের মাথাটা চিবিয়ে চিবিয়ে খাও, তাহলে আবার ওষুধ খাওয়ার কি দরকার?
কেন জানেন না? ওষুধটা তো খাই হজম করার জন্য।
মা।
হ্যাঁ বলো।
আজ থেকে আমি তোমার সাথে ইংলিশে কথা বলবো।
ওয়েট।
পনেরো কেজি।
কে আপনি?
পাড়ার কাকিমা।
কি কাজ আপনার?
সংসারে আগুন লাগানো।
কি সমস্যা আপনার?
হিংসা।
কি পান এসব করে?
শান্তি।
Oh my God.